আজ বুধবার তেইশে মাঘ দু হাজার চব্বিশ সালে সাতই ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে মিরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বুধবার, তাই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন বা যোগাযোগ করার ধারক কারক বাহক গ্রহ বুধ যদি আপনাদের জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। যদি ইসলাম দরদি হয়ে থাকেন তাহলে আপনারা কোনো কিছু না করতে পারলেও সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। আজ সবুজ শাকসবজি খান, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবান, তাতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। যারা একটু লাজুক প্রকৃতির, ইন্ট্রোভার্ট, মানুষজনকে মনের কথা বুঝিয়ে বলতে পারেন না, যাদের বয়স তো কম কিন্তু মুখ দেখলে মনে হবে অনেক বয়স হয়ে গিয়েছে, তাহলে তাদের কিন্তু বুধ দুর্বল। ইমিডিয়েট প্রতিকার করানোর প্রচেষ্টা করুন আপনারা। আর দু হাজার চব্বিশ সাল শনির বছর। দু হাজার চব্বিশ সালে দেশ, রাজ্য, যুদ্ধ, অর্থনীতি, প্রাকৃতিক বিপর্যয়, রাজনৈতিক ক্ষেত্রে ঠিক কী কী পরিবর্তন আমরা পরিলক্ষিত করব, গুরুত্বপূর্ণ চোদ্দোটি ভবিষ্যৎবাণী শনির বছরে ঠিক কী কী হতে চলেছে এই দু হাজার চব্বিশে অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর এবং হলুদ রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন, মানসিকভাবে হালকা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। তবে পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক যেন মেজাজ হারাবেন না, ঝগড়া অশান্তি করে সময় নষ্ট করবেন না। আপনি সহযোগিতা না করলে কেউ আপনার সাথে অশান্তি করতে পারবে না। তাই সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন, তাহলে দেখবেন মানুষজন আপনার বিষয়ে প্রশংসাসূচক মন্তব্য করবে, যা দীর্ঘদিন ধরে আপনারা শুনতে চাইছিলেন। অর্থগত ব্যাপারে জমি জায়গায় অর্থ বিনিয়োগ করা লাভদায়ক হবে। রিয়েল এস্টেট, জমি বাড়ি কেনা বেচার বিজনেস যারা করেন তাদের জন্য rajyog পরিলক্ষিত হচ্ছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। অফিসে আপনার সহকর্মীরা প্রতিদিনের তুলনায় আজ আপনাকে অনেক কাছ থেকে জানতে চলেছে। তৎসত্ত্বেও বলবো, অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে কিন্তু আপনারা খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। দীর্ঘদিন কাজের চাপের কারণে বিবাহিত জীবন ব্যাহত হচ্ছিল।
আজ সব অভিযোগ কিন্তু বিলীন হতে পারে। তবে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না, সন্দেহবাতিক হবেন না, তাহলে সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন।